দেশের খুব অবস্থা খারাপ, আমি জানি, এর জন্য ভিডিওটা বানাচ্ছি। কারণ কারো ফোনে ইন্টারনেট সংযোগ পাচ্ছে না, ইন্টারনেট সংযোগ সরকার থেকে স্লো করে দেওয়া হচ্ছে প্রত্যেকটা টাওয়ারে। যাদের ওয়াইফাই আছে শুধু তারাই চালাতে পারছে। এজন্য আপনার ইন্টারনেট সংযোগটি আপনি সঠিক রাখার জন্য আপনি কি কি করবেন সেটাই আপনাদেরকে দেখাবো, যেন আপনারা রাস্তায় গিয়ে কোনো রকম সমস্যা পড়তে না হয়। তো চলে আসুন মোবাইল স্ক্রিনে।
তো প্রথমে আপনারা মোবাইল ডাটাটি চালু করে নিয়ে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল ডাটা চালু করে নিয়ে রিফ্রেশ দিচ্ছি, কিন্তু লোডিং হতে অনেক সময় নিচ্ছে। তো এর জন্য আমি লোডিংটা অফ করে দিলাম। এরপরে আমি প্লে স্টোর ওপেন করে দেখাচ্ছি আপনাকে। এখন আমি ওয়াইফাই অন করে আগে একটা ভিপিএন ডাউনলোড করব। আপনার মোবাইলে ফাস্ট করার জন্য একটা ভিপিএন অবশ্যই দরকার হবে। তো ভিপিএনটি আমি সার্চ দিয়ে দেখাচ্ছি আপনাকে কি ভিপিএন। আমার সাথে এই ভিপিএনটি ফলো করুন। তো আপনি আমার একটু নেটের সমস্যা, ওয়াইফাই, এখন সার্চ অপশানে গিয়ে 11 লিখে সার্চ করবেন। এই ভিপিএনটা আসলে খুবই কার্যকরী ভিপিএন। এই ভিপিএন দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। তো আপনার যে নেটওয়ার্কের সমস্যা এটা থাকবে না। এটা ইনস্টল হতে 2-1 সেকেন্ড সময় নিতে পারে। আপনার নেটওয়ার্ক কানেকশন ভালো হলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরপর এটা ইনস্টল করে নিয়ে ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। এটার ইন্টারফেস খুবই সুবিধাজনক, খুবই সহজ। নেক্সটে টিপ দিবেন, অ্যাকসেপ্টে টিপ দিবেন, ইনস্টল প্রোগ্রেস ওকে দিবেন। তারপরে আপনাকে থেকে একটা ইনস্টল ভিপিএন চাবে, তারপরে এখানে ডিসকানেক্ট আছে, কানেক্ট করে দিবেন। খুবই সহজ, এটা সবাই পারবেন, খুব ভালো কাজ করে। এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়াইফাইটা অফ করে মোবাইল ডাটা। আপনারা ভাবতে পারেন আমার এমবি নাই, কিন্তু আমার কাছে এমবি আছে। তো এখন আমি আপনাদেরকে ফেসবুকে আবার নতুন করে ঢুকে রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা ফাস্ট হয়ে গেছে। নতুন পেজ আসতে খুব কম সময় নিচ্ছে, আগের থেকে অনেক ফাস্ট। তো ভালো থাকবেন সবাই। এই বিয়েটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমার যারা ভাইরা আছেন রাস্তাতে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তারা ব্যবহার করবেন।